দুর্বল ব্যাংক দেউলিয়া হলে দায়িত্ব নেবে সরকার, যেসব শর্তে ফেরত পাবে টাকা। ব্যাংক নিয়ন্ত্রণে নতুন যুগ শুরু করল বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকের এগেনস্টে ব্যাংক অধ্যাদেশ দুই হাজার পঁচিশ ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। এই ব্যাংক অধ্যাদেশ দুই হাজার পঁচিশে কি কি জিনিস ইনক্লুড রয়েছে, এই অধ্যাদেশ গেজেট প্রকাশের মাধ্যমে দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য কতটুকু বেনিফিট রয়েছে, শুধু দুর্বল ব্যাংকের নয়, প্রত্যেকটা ব্যাংক গ্রাহকদের জন্যই এই অধ্যাদেশ সুবিধা বয়ে আনবে নিঃসন্দেহে। এই অধ্যাদেশে কি কি বলা হয়েছে আমরা যদি বিস্তারিত দেখি, সরকার ও বাংলাদেশ ব্যাংক যৌথভাবে প্রয়োজন বোধে যে কোনো তফসিলি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে পারবে এমন বিধান যুক্ত করে সরকার ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ গেজেট প্রকাশ করেছে। গত শুক্রবার ছুটির দিনে প্রকাশিত এই সাতষট্টি পৃষ্ঠার অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক শেয়ার সরকারি মালিকানাধীন যে কোনো কোম্পানির কাছে হস্তান্তর আদেশ দিতে পারবে। এর ফলে সংশ্লিষ্ট ব্যাংকের কার্যত সাময়িক সময়ের জন্য সরকারের নিয়ন্ত্রণে চলে যাবে। কোনো ব্যাংকের মালিক যদি প্রতিষ্ঠানটির সম্পদ বা তফসিল আত্মসাৎ করে তা অন্যের স্বার্থে ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ ব্যাংক তাকে রেজুলেশনের আওতায় আনতে পারবে। অর্থাৎ ব্যাংকের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক আইন ও কাঠামোগত পদক্ষেপ নেওয়া যাবে। দুর্বল ব্যাংক অস্থায়ী প্রশাসক নিয়োগ, শেয়ার হস্তান্তর, মূলধন পুনর্গঠন ও তৃতীয় পক্ষের কাছে সম্পদ বিক্রয়ের সুযোগ রয়েছে। ব্যাংক দেউলিয়া অবসান প্রক্রিয়া। বাংলাদেশ ব্যাংক মনে করে যে ব্যাংকটি আর কার্যকর নয় বা আমানতকারীদের পাওনা দিতে অক্ষম, তখন অবসান প্রক্রিয়ায় যেতে পারবে। সেই ক্ষেত্রে আদালতের মাধ্যমে অবসায়ন নিয়োগ করা হবে। ব্যাংকাত সংকট ব্যবস্থাপনা কাউন্সিল গঠন। এই অধ্যাদেশের আওতায় একটি সাত সদস্যের সংকট ব্যবস্থাপনা কাউন্সিল গঠনের কথা বলা হয়েছে। এর নেতৃত্বে থাকবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আরও থাকবেন অর্থ সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব, বিআইসি চেয়ারম্যান, লেজিসলেটিভ সচিব এবং দুইজন ডেপুটি গভর্নর। কাউন্সিল প্রতি তিন মাসে একবার বৈঠক করবে। বিএবির প্রাথমিক প্রক্রিয়া। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের বিএবি চেয়ারম্যান আব্দুল হাই সরকার বলেন, সব বেসরকারি ব্যাংককে এক পাল্লায় মাপা উচিত নয়। অল্প কিছু ব্যাংক ছাড়া অধিকাংশ ভালো চলছে। তিনি আরও বলেন, ব্রিজ ব্যাংক কিভাবে কাজ করবে সেটি কখনো স্পষ্ট নয়। আস্থা ফিরিয়ে আনা এখন সময়ের সবচেয়ে জরুরি কাজ। অর্থাৎ এখন থেকে যদি সরকার বা বাংলাদেশ ব্যাংক মনে করে যে কোনো ব্যাংক গ্রাহকের পাওনা সম্পন্ন বুঝিয়ে দিতে অক্ষম বা অপারগতা প্রকাশ করতে যাচ্ছে বা করছে, সেই ক্ষেত্রে সেই সমস্ত ব্যাংকের দায়িত্ব বাংলাদেশ ব্যাংক অর্থাৎ বাংলাদেশ সরকারের অধীনে চলে যাবে। তারা যে কোনো সময় এই ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এতে করে ব্যাংক দেউলিয়া, অবসায়ন বা যে কোনো সংকটেই পড়ুক না কেন গ্রাহকের আমানতের নিরাপত্তা দিবে সরকার। তাই এই ব্যাংক অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নিঃসন্দেহে প্রত্যেকটা গ্রাহকের জন্য একটি সুখবর নিঃসন্দেহে আমরা বলতেই পারি।